এই যে দেখতে পাচ্ছেন, এখন কাজ থেকে বাসায় যাচ্ছি। আমার কাজ সপ্তাহে পাঁচ দিন, দশ ঘন্টা ডিউটি, পাঁচ দিন সপ্তাহে কাজ। আলহামদুলিল্লাহ বেতন অনেক ভালো, আমার ম্যাডাম অনেক ভালো, সাথে কর্মচারী সবাই অনেক ভালো। এখন কাজাখস্তানে শীত পড়ছে, মোটামুটি ভালো শীত পড়ছে। তো যারা অনেকে আমার সাথে কথা বলে কিন্তু তেমন ভালোভাবে কথা বলে না গুরুত্ব দিয়া, তারা এক টাইমে আফসোস করবে কাজাখস্তান আসার জন্য। যখন ভিসা বন্ধ হবে, সরকারিভাবে প্রচার হবে, তখন ঠিকই আফসোস করবে। বাঙালিদের অভ্যেস, একটা জিনিসের যখন মান থাকে, সময় থাকে, পাওয়া যায়, তখন এটা গুরুত্ব দেয় না। আর যখন এটা হাতের নাগালের বাইরে চলে যায় তখন এটার গুরুত্ব দেয়। তখন গুরুত্ব দিলে তো আর কাম হয় না, ভিসা বন্ধ থাকলে তো আর আসা যাবে না। তো যে যেভাবে পারেন বাংলাদেশের যে কোনো মাধ্যম থেকে, যে কোনো জায়গা থেকে লোক আসেন, ইনশাল্লাহ এদেশে লক্ষ লক্ষ কাজ, এদেশে লক্ষ লক্ষ কাজ, এদেশে এত এত ফ্যাক্টরি, শহর থেকে বের হলে রাস্তার সাইডে এত এত ফ্যাক্টরি, আর এদেশে এত রাস্তা, কি বলবো, এদেশে এত রাস্তা, রাস্তা আর রাস্তা। আর যেদিকে যাবেন শুধু বড় বড় ফ্যাক্টরি আর ফ্যাক্টরি, শুধু ফ্যাক্টরি। এদেশের শ্রমিক ঘাটতি পূরণ করে উজবেকের লোকেরা, কিরগিজস্তানের লোকেরা আসে, তারপরে তুর্কি লোকেরা আসে, চায়না লোকেরা আসে, উইগর লোকেরা আসে, রাশিয়ান লোকেরা আসে। এরা আসে এদেশের শ্রমিক ঘাটতি মোটামুটি পূরণ করে।